আমরা এসেছি ঢাকুরিয়া সার্বজনীন দুর্গোৎসবে। ঢাকুরিয়া সার্বজনীন এসেছি। এদের থিম হচ্ছে নির্বাক। খুবই সুন্দর এদের এটা থিমটা নিয়েছে। তো আমরা ঢুকছি ঢাকুরিয়া সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপে। আমাদের সাথে আছে প্রজ্ঞা মিত্র। তো প্লিজ মিস প্রজ্ঞা মিত্র একটু এক্সপ্লেন করুন এখানের থিমটা। প্লিজ প্লিজ কর না কর না কর না একটুখানি একটু প্লিজ প্লিজ।
আমি তোমার
আচ্ছা, সে তার মুড নেই এখন এখানকার থিমটা এক্সপ্লেন।
এইসব তুমি যদি ছেড়েছো আবার প্রথম থেকে করবে, সব ছাড়বে না।
এখানকার থিম থিমটা এক্সপ্লেন করার তার মুড নেই।
হ্যাঁ, জানলা আটকে দিচ্ছে, আবার খুলে।
নির্বাক, একা থাকা, একাকিত্বের মানুষ নির্বাক হয়, সেই থিমের ওপরেই এই মণ্ডপ। সো বন্ধুরা বাই, আমরা পরবর্তী মণ্ডপে পরবর্তী মণ্ডপে আসবো, আবার দেখা হবে। বাই।